আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই আনকমন। আজকে দেখাবো হচ্ছে কুমিল্লা বাণিজ্য মেলা, কি কি এখানে পাওয়া যায়। তো আমি হচ্ছে কুমিল্লা বাণিজ্য মেলায় যাওয়ার জন্য অলরেডি প্রস্তুত। একটু মামা যাই। এ হচ্ছে কুমিল্লা বাণিজ্য মেলার বাহিরের অংশ। এখানে বিভিন্ন ধরনের চটপটি ফুচকার দোকান। আপনি চাইলে এখানে হচ্ছে চটপটি ফুচকা খেতে পারবেন। অনেক মানুষ। আজকে হচ্ছে ফ্রাইডে, তো যার কারণে হচ্ছে মানুষের ভিড় আছে মোটামুটি ভালোই। আর এই পাশে হচ্ছে রাখা আছে সব হচ্ছে মোটরসাইকেল। এটা হচ্ছে টিকিট কাটতে হবে। টিকিট হচ্ছে তিরিশ টাকা। আমারও টিকিট কাটতে হবে। তিরিশ টাকা বের করতেছি। টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য ওয়াও বিশ তিরিশ টাকা না বিশ টাকা। আমি তো তিরিশ টাকা বের করছি, দশ টাকা বাঁচলো আমার। ভাই একটা টিকিট দেন।
ভাই পাঁচটা
এই হচ্ছে টিকিট পাইলাম। মাসব্যাপী কুমিল্লা শিল্প এবং বাণিজ্য মেলা, বিশ টাকা। এখন ঢোকার পালা। অনেক ভিড়, অনেক ভিড়।
মেহরবানি করে আস্তে আস্তে লাইন ধরে সারিবদ্ধভাবে প্রবেশ করুন। বাচ্চাদেরকে হেফাজতে রাখুন, বাচ্চাদেরকে হেফাজতে রাখুন। মেহরবানি করে সারিবদ্ধভাবে প্রবেশ করুন।
এই হচ্ছে গেট,
যা যা টিকিট হাতে রাখুন। আপনাদের মোবাইল ফোন টাকা পয়সা সাবধানে রাখবেন। আপনাদের মোবাইল ফোন টাকা পয়সা হেফাজতে রাখবেন।
এই হচ্ছে গেট, ঢোকার গেট।
মেহরবানি করে ধৈর্য সহকারে আস্তে আস্তে প্রবেশ করুন।
গেটটা অনেক সুন্দর করে সাজানো আছে।
সবাই ধৈর্য সহকারে প্রবেশ করুন, মেহরবানি করে ধৈর্য সহকারে আস্তে আস্তে প্রবেশ করুন। টাকা পয়সা, মোবাইল ফোন সাবধানে রাখবেন, নিজ নিজ বাচ্চাদের হেফাজতে রাখবেন। রাস্তার উপরে কেউ দাঁড়াবেন না, রাস্তার উপরে কেউ দাঁড়াবেন না। যারা টিকিট সংগ্রহ করছেন আপনার বাম দিকে এসে পড়েন, যারা টিকিট নিয়েছেন আপনার বাম দিকে এসে পড়েন।
ঢুকতে পারবো কিনা জানি না।
যার যার টিকিট হাতে রাখেন, যার যার টিকিট হাতে রাখেন। ধৈর্য সহকারে আস্তে আস্তে প্রবেশ করুন, মেহরবানি করে আস্তে আস্তে ধৈর্য সহকারে প্রবেশ করুন।
আর হচ্ছে টিকিট।
টিকিট দিয়ে যান, ভদ্রভাবে যান, ভদ্রভাবে যান।
ওয়াও, অবশেষে হচ্ছে ঢুকতে পারলাম। ওহ, কি দেখাবো, অনেক মানুষ, এক সাইড ধরে দেখাচ্ছি। এখানে হচ্ছে আইসক্রিম, বিভিন্ন প্রকারের হচ্ছে আইসক্রিম আছে। আপনি চাইলে হচ্ছে এখান থেকে হচ্ছে এই যে এখানে এটা হচ্ছে কাপড়ের দোকান, বিভিন্ন ধরনের হচ্ছে এখানে শাড়ি কাপড় আছে। এই যে বিশাল জর্জেট শাড়ি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টাঙ্গাইল তাঁতের শাড়ি আটশো পঞ্চাশ টাকা। এগুলো এই আছে, এগুলো হচ্ছে টাঙ্গাইলের শাড়ি, তো শাড়ি কালেকশন। আর হচ্ছে ডিজিটাল প্রিন্ট শাড়ি এক হাজার পঞ্চাশ প্রাইস।
দেখ এখানে হচ্ছে আজকে ফ্রাইডে, যেহেতু হচ্ছে আপনার ভিড়, তো যার কারণে হচ্ছে ভালো মতো ওইভাবে দেখানো যাচ্ছে না। এটা হচ্ছে ব্যাগের দোকান, বিভিন্ন ধরনের ব্যাগ আছে, আপনি চাইলে এখান থেকে ব্যাগও নিয়ে দিতে পারবেন। পাঁচশো দুইশো করে। দেখি এই পাশের দোকানে কি আছে। এটা হচ্ছে জিন্স প্যান্ট টি শার্ট, দুই পিস পাঞ্জাবি এক হাজার টাকা, এক পিস পাঞ্জাবি ছয়শো টাকা। চাইলে এখান থেকে নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি কেমন আমি জানি না, বাট আমি দেখাই যাচ্ছি। আর এখানে আছে হচ্ছে মেয়েদের জিনিস, বিভিন্ন রেটের এখানে। আর এ হচ্ছে কাঠের, এটা দিয়ে কি করে মামা? ও আচ্ছা আচ্ছা, চুড়ি রাখার জন্য। দেখি অনেক দোকান আছে, আমি এক এক করে দেখাবো, চেষ্টা করবো দেখানোর।
সংসার সাজান একশো টাকা, প্লাস্টিক নেন একশো টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম একশো টাকা,
সংসার সাজান একশো টাকা। বাহ, দারুণ ডায়লগ মারলো তো মামা।
প্লাস্টিকের যে কোনো আইটেম একশো টাকা, সোনার সংসার একশো টাকা।
এটা হচ্ছে
ভাবি কিনলে ভাই খুশি, সংসার হবে হাসি খুশি।
দিয়ে রাখার জন্য, মশলা রাখার জন্য।
প্লাস্টিকের আইটেম নেন একশো টাকা। সংসার সুখের হয় পুরুষের গুণে, পুরুষ যদি চুপচাপ বউয়ের কথা শুনে।
আইটেমটা কিন্তু দারুণ।
একশো টাকা, একশো টাকা, একশো টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম একশো টাকা।
এটা প্রাইস কত? ও একশো টাকা। আপনি যে আইটেমই নেন একশো টাকা। দারুণ জিনিসটা।
সংসার আইটেম নেন একশো টাকা, সংসার সাজান একশো টাকা, প্লাস্টিক নেন একশো টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম একশো টাকা।
যাই হোক, আমি নিব আর কি, আমি একটু ভিডিওগুলো দেখাই।
ভালোবাসার সংসার একশো টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম একশো টাকা, সোনার সংসার একশো টাকা। ভাবি কিনলে
যা নেন একশো টাকা, যা নেন একশো টাকা।
প্লাস্টিকের টাকা, সংসার
এখানে ঝুড়ি আছে, এবার হচ্ছে ই আছে, কাপ আছে,
পুরুষ যদি চুপচাপ বউয়ের কথা শুনে। একশো টাকা, একশো টাকা, একশো টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম একশো টাকা।
একশো টাকা করে। এখানে সব মেয়েদের আইটেম, মেয়েদের আইটেমে ঢোকার দরকার নেই। এটা হচ্ছে জুতা, বাবা আমাকে ধাক্কায় ফেলাই দিচ্ছে। এ হচ্ছে বাচ্চাদের খেলনা আছে বিভিন্ন আইটেমের। একশোর মাল ষাট টাকা। আর কি কমাবে বলেন, একশো টাকার জিনিসটা ষাট টাকায় বিক্রি করতেছে। না।
এই হচ্ছে বিভিন্ন কাঠের জিনিস, চেরা আছে, চামচ আছে, এই যে প্লাস্টিকের চামচ। অনেক মানুষের ভিড়। এটা হচ্ছে পিঠা মেলা, collection of sweets. Chicken roll পঞ্চাশ টাকা, বোট তিরিশ টাকা, মুগ কোন হচ্ছে পঞ্চাশ টাকা। এই হচ্ছে শাল, অনেক সুন্দর সুন্দর শাল আছে, সব মেয়েদের আইটেম আসলে। দেখি ওই পাশে চিল্লাচিল্লি করতেছে কিসের। এখানে খাবারের আইটেম আছে কিছু, কেক আছে তিরিশ টাকা, চিকেন স্যান্ডউইচ পঞ্চাশ টাকা, চিকেন ডাম স্টিক পঞ্চাশ টাকা, চিকেন বিরিয়ানি ষাট টাকা। এটা হচ্ছে ওয়ালমেট,
এই ছেলে, এই
ওয়ালমেট।
এদিকে ঘুরো।
এর পিছনে ঘাম নাই না? এর পিছনে লাগানোর সিস্টেম কি লোহা?
সিস্টেম আছে, আমরা টুইন ট্যাপ দিয়ে দিব, আপনি নেওয়ার সময় আমরা ট্যাপ দিয়ে দিব নেওয়ার সময়।
ও আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ টাকা।
দারুণ।
দেখবা, আরে এই তুমি পড়তে পারো, পড়ালেখা জানো।
এগুলো কত করে পিস?
এটা হচ্ছে আট ইঞ্চি বাই বারো ইঞ্চি, একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আট ইঞ্চি বাই বারো ইঞ্চি, ইঞ্চির উপরে ডিপেন্ডেন্ট। এটা হচ্ছে একশো টাকা। আর এটা কত পড়বে ভাই?
বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি দুইশো টাকা।
এটা আচ্ছা আচ্ছা, এটার দ্বিগুণ সাইজ হচ্ছে, এটা হচ্ছে দুইশো টাকা। মানে সাইজ যত বড় হবে ওটার হচ্ছে দাম বেশি হবে আর কি, ঠিক আছে। এই সুন্দর জিনিস। এই যে আল্লাহ, এটা হচ্ছে দুইশো টাকা, এখানে এটা হচ্ছে একশো টাকা, এগুলো হচ্ছে একশো টাকা করে।
আচ্ছা, আর কি আছে দেখাচ্ছি। আর এক সাইড যাবে, এক সাইড অনেক ভিড়, সব হচ্ছে মেয়েদের আইটেম। আচ্ছা, এই হচ্ছে হচ্ছে পুতুলের দোকান, দেখি। এ হচ্ছে বিভিন্ন আইটেমের চুড়ি আছে। এটা হচ্ছে পুতুল, বুঝছেন? এগুলো একশো টাকা করে আছে, দুশো টাকা করে আছে, বিভিন্ন রেটের আছে পুতুল আইটেম। এটা হচ্ছে খেলনা বাচ্চাদের। আচ্ছা, এখান থেকে বের হই। এটা হচ্ছে ঘড়ি দোকান, বিভিন্ন রেটের ঘড়ি আছে। আপনি চাইলে এখান থেকে ঘড়িও নিতে পারবেন, ঘড়ি, চশমা কালেকশন। এটা হচ্ছে থ্রি পিস, থ্রি পিসের দোকান, না বিভিন্ন রেটের আছে। আর এখানে হচ্ছে খাবারের আইটেম আছে, ফুচকা আছে, চটপটি আছে। ও আচ্ছা, এটা হচ্ছে খাবারের সাইড। আর এখানে হচ্ছে নিউ কালেকশন, একদম নামাজের হিজাব একশো পঞ্চাশ টাকা। বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন সুন্দর সুন্দর নামাজের হিজাব আছে, চাইলে এখান থেকে নিতে পারবেন। নিউ কালেকশন একদম প্লাজো দুইশো টাকা করে, দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা করে। এটা আসলে কাপড় চিনতে হবে, এখানে ভালো মন্দ দুটোই আছে, আপনাকে কাপড় চিনে তারপর হচ্ছে ক্রয় করতে হবে।
এদিক দিয়ে রাখ।
এখানে হচ্ছে কড়াই, এ হচ্ছে কারেন্টের চুলা, টিভি আছে একটা, টিভি আছে, কড়াই আছে।
বেচাবেচি বন্ধ, সিঙ্গেল বেচা বন্ধ, খালি অফার নিলে ভিতরে ঢুকেন, অফার ছাড়া হবে না, সিঙ্গেল হবে না, খালি অফার, খালি অফার।
কীরকম অফার ভাই?
এই যে ওয়াশিং মেশিনের লগে, এই যে এটা কিনলেই লগে পাঁচটা ফ্রি,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো এটার দাম, এটার দাম কত ধরছেন?
কিনলেই লগে পাঁচটা ফ্রি, সত্তর হাজার অনলাইন রেট, অনলাইন রেট।
আচ্ছা, অনলাইন রেট এটা হচ্ছে সত্তর হাজার টাকা। এটার সাথে হচ্ছে পাঁচটা আইটেম ফ্রি দিবে, ঠিক আছে। ওয়াশিং মেশিন, পাঁচটা আইটেম কি কি এটার সাথে?
এই যে একটা ক্যাবিনেট চুলা, একটা ফিল্টার, একটা রাইস কুকার, একটা ইলেকট্রিক চুলা, একটা ব্লেন্ডার, এই পাঁচটা।
আচ্ছা আচ্ছা, সবই হচ্ছে কাজের। নাইস, কেউ চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে হচ্ছে মেয়েদের পায়েল, চেইন, আংটি, হয়েছে নৌকা বাইস। এখানে অনেক মানে একই দোকান দেখা যায় যে কয়েকবার, তো যার কারণ হচ্ছে আসলে এই যে দোকান দেখতে পাচ্ছেন খেলনার দোকান, বাচ্চাদের যত খেলনার আইটেম। এটা হচ্ছে নৌকা বাইস। আগান আগান আগান। টিকিট হচ্ছে তিরিশ টাকা করে। এখানে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন আইটেমের খেলনা আছে। এটা হচ্ছে বন্দুক আছে, এটা হচ্ছে পানি, পানি বের হয়। এ হচ্ছে গাড়ি, এক দামের দোকান।
এখানে কাঠের পিঠা পিঠা বানানোর ইয়ে আছে। আর এখানে ওয়ালমেট আছে, বিভিন্ন ধরনের ওয়ালমেট আছে। এগুলো হচ্ছে একশো টাকা করে, দুইশো টাকা করে, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন সাইজ অনুযায়ী এগুলো নিতে পারেন। দেখি এই পাশে আর কি আছে। ওকে, আর এখানে হচ্ছে খাবার আইটেম। এই হচ্ছে এটা পিঠা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। এগুলো এটা এই যে এখানে এটা হচ্ছে একশো বিশ টাকা। ওয়াও, এই পিঠাটা তো দারুণ। এটা হচ্ছে একশো টাকা। বিভিন্ন রেটের এখানে ই আছে, খাবার আছে। তো এটা হচ্ছে, তো মোটামুটি হচ্ছে সবই দেখানো হইলো। এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বের হইলাম। এবার দেখি ভিতরে আর কি কি আছে। এই হচ্ছে ব্লেজারের দোকান। দেখি বেলেন ব্লেজারের রেট কেমন। তবে এখানে ব্লেজার তেমন একটা ভালো হয় না, আমি নিছিলাম, ওইভাবে চিনে না কিনতে পারলে একদম ধরাই দিবে। রেড রোজ, রেড রোজ ফুল। তো এই হচ্ছে কুমিল্লা শিল্প এবং বাণিজ্য মেলার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।